শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু, রিঙ্কুর পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে নতুন আরও একটা দিন আমি তোমাদের সঙ্গে ভাগ করে নেব। তো চলো আজ সকাল থেকে আমার কি কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের একটু দেখালাম সকালবেলাকার আকাশটা। তো এখন বাজে সকাল সাতটা। তো সাতটার সময় এই যে আকাশের এরকম অবস্থা। তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমার স্থলপদ্ম গাছের কতগুলো ফুল ফুটেছে। তো এটা আমি মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমার ভালো লাগে গো সকালবেলা উঠে এই দৃশ্যগুলো দেখতে, সত্যিই খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো তারপরে দেখো নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর চলে এলাম বিছানা গোছাতে। তো বিছানা এই যে মশারি গোছানো আর মশারি টাঙানো, এই কাজটা না আমার সত্যিই খুব বিরক্তকর লাগে। তোমরা বলো তো যে তোমাদের কার কীরকম লাগে এই মশারি টাঙানো আর মশারি গোছানো? আমার তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, কী আর করার, করতে তো হবেই। তো চলো, কি বলো তো বন্ধুরা, আমার এই আজকের যে ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি, আর আজ হলো রবিবার, ভিডিওটা রবিবারেই পোস্ট করব। আর ভিডিওটা করেছি হলো শুক্রবারে। তো সত্যি বলছি প্রত্যেক দিন আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি তোমাদের কাছে। তো যাই হোক, দুদিন পর পর তিন দিন পর পর চেষ্টা করছি। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কিছু কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেল। তো এবার আমি চলে এলাম রান্নাঘরে সকালবেলার টিফিন করতে, মানে জলখাবারটা করে নেব। তো ঘরে দেখলাম যে আটা খুঁজলাম, তো আটা পেলাম না। তো সামান্য একটু ময়দা ছিল, তো আমাদের চারজনের হয়ে যাবে। তো সেটাই আর কি পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর বৃহস্পতিবারে মাংস রান্না করেছিলাম, তো সেই মাংসটাই ছিল। তো ওই জন্যই আরও বিশেষ করে ভাবলাম যে মাংসটা আছে, সকালে মানে একটু রুটি করে নিলে ভালোই হবে। তো ওই জন্য ময়দাটা আর কি গরম জল করে মেখে নিলাম। আর জানো তো বন্ধুরা, ময়দা যদি একটু গরম জল করে মাখা যায় তাহলে রুটিগুলো কিন্তু খুব নরম হয়, আর না হলে ময়দার আটার রুটি ভীষণই শক্ত হয়। ও মানে রুটি করার পর তো আরও শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। তো যখনই আমি ময়দার আটার রুটি করি তখন একটু গরম জল করে নিই। তো চলো বন্ধুরা, তারপরে আমার এদিকে মানে রুটি বানানো হয়ে গেছে। আর রুটি বানানোর পরে দেখবে গ্যাসের অবস্থাটা কিন্তু খুব খারাপ হয়ে যায়, ওই মানে আটার গুঁড়োগুলো পড়ে না গ্যাসটা খুব নোংরা হয়। তো তারপরে এদিকে আমার ওগুলো রুটি করে সমস্ত কাজ গুছিয়ে গ্যাসটাও একটু মুছে নিচ্ছি, কারণ দুপুরবেলায়ও তো আবার রান্না করতে হবে, দুপুরে রান্না আছে। তো সবে সকালের টিফিনটা তৈরি করলাম। তো তারপরে দেখো সাথে ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি নিয়ে। এবার এখনও কিন্তু আমার প্রচুর কাজ পড়ে আছে। তো আজকে আমি কি কি করব প্রায় বেশিটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্ত যদি কেউ দেখে থাকো তাহলে একটা লাইক করে দিও। তারপরে দেখো কতগুলো বাসন হয়েছে সকালের। তো এই বাসনগুলো আর কি মেজে ধুয়ে উপর দিয়ে চলে এলাম সকালের যে সবার যে জামা কাপড়গুলো ছাড়া থাকে বাসি জামা কাপড় যেগুলোকে বলে সেইগুলো কাচতে বসে গেলাম। তো এদিকে আমি জামা কাপড় কাচবো বলে সব ভিজিয়ে নিচ্ছি। আর আমার মানে বাড়িতে যে পোষ্যগুলো আছে, বিড়াল ছানা দুটো, যতক্ষণ আমি এখানে বসে কাজ করব ততক্ষণ ও আমার সামনে ওই যে ফাঁকা জায়গাটা আছে ওখানে খেলা করছে। তো তারপরে চলো বন্ধুরা, ওদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় কেচে মেলে চলে এলাম, সকালে টিফিনটা করে নিই। তো আমি না এই রুটি এরকম হালকা পাতলা খাবার হলে কিন্তু সকালে খাই, না হলে যেদিন ভাত রান্না করি আমি ভাতটা খাই না, কারণ ভাত খেলে না আর কাজ করতে ইচ্ছে করে না, তো শরীরে একটা অলসতা ভাব চলে আসে। ওই কারণেই আমি ভাতটা কোনো দিনই সকালে খাই না, খুবই হালকা এই মুড়ি বা রুটি এইগুলোই খেয়ে থাকি, আবার কোনো কোনো দিন খাইও না। তো যাই হোক, তারপরে দেখো বন্ধুরা, এই যে ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু ঘরের জিনিস আর কি বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেগুলোই আবার এনে দিয়ে গেল, তো সেগুলো আমি আবার জায়গা মতন রেখে দিচ্ছি। ডালটা ছিল না, যেহেতু আজকে আমার ডালের প্রয়োজন ছিল, আমি আজকে ডালই রান্না করব ওই কারণে। আর চিনি ওটাও শেষ হয়ে গেছিলো। তো বন্ধুরা আমি একটা কথা বলি, ছোটোবেলা থেকে মা দিদাদের মুখে শুনে এসেছি, ঘরের কোনো জিনিস শেষ হয়ে গেলে নাকি ওগুলোকে শেষ হওয়ার কথা বলতে হয় না, নাকি বলতে হয় জিনিস বাড়ন্ত হয়ে গেছে। তো আমি কিন্তু সেটাই বলে আসি। তো যাই হোক, তো ওদিকে সব জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে নিলাম, গোছগাছ করে জায়গা মতন রেখে দিলাম। আর এদিকে ডাল করব, সাথে সোয়াবিন এনেছে, সোয়াবিনের তরকারি রান্না করব। অনেকদিন সয়াবিন খাওয়া হয়নি, মানে রান্না করা হয় না। তার উপরে আমার ছেলে মেয়েরা না একদমই ডালটা পছন্দ করে না, ছেলে করে কিন্তু মেয়ে করে না, মেয়ে তো একদমই ডাল পছন্দ করে না। তো ওই মেয়ের জন্যেই আমার সয়াবিনটা সয়াবিনটা আনা। তো তারপরে দেখো এই যে সয়াবিনটা আমি ভেজে ঢেলে নিলাম। তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর পাশে আর একটা ছোট্ট হাঁড়ি বসানো আছে, দেখছো বন্ধুরা, ওটা আমার বাড়ির সামনে যে পোষ্যগুলো থাকে ওদের জন্য ভাত বসিয়েছি আলাদাভাবে। তো ওই ভাতের মধ্যে না কিছু কিছু মাংসর টুকরো থাকে, ওই জন্য ওদের ভাতটা একটু আলাদা করে আমাকে করতে হয়, এটা প্রত্যেক দিনই আমি করি। তো তারপরে দেখো সয়াবিনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই সয়াবিন রান্নাটা হয়ে গেলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমার সয়াবিনটা রান্না হয়ে গেছে। তো আমি আজকে একটু বেরোবো মেয়েকে নিয়ে, তো ওই কারণেই আর কি বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান পুজো সবই সেরে নিয়েছি। তো এখন আমি এই যে আমি আর মেয়ে বেরোবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক করো। আর কোনো নতুন বন্ধু যদি থেকে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।